Hey guys, welcome to my new blog. আর আজকে খেলছি আমি ক্রাফটম্যান সিক্স। যদিও আমি আগে ক্রাফটম্যান থ্রি খেলছি, বাট তোমরা তেমন সাড়া দাও নাই, তোমরা কেউ লাইক দাও না, কেউ মানে দেখো না, সেজন্য আমি ক্রাফটম্যান সিক্স নিয়ে আসছি তোমাদের সামনে। তো তোমরা অবশ্যই কিন্তু লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তো চলো, এই জায়গায় অনেক আমি আপডেট আপডেট অনেক কিছু পাইছি, তো চলো তোমাদের সেটা দেখাবো। তো আগে আমার ভিলেজটা দেখাবো, তার আগে তার আগে আমি আমার ভিলেজের পিরামিডটা তোমাদের দেখাই। মানে পিরামিডটা মানে আমি এটা বুঝি নাই যে এটা পিরামিড বা এটা যে থাকবে এই জায়গায় সেটা আমি ভাবতে পারি নাই। তো আমি একটু আগে ইয়ে করে দেখলাম যে এটা, তো বললাম একটা ভাবলাম যে একটা ভিডিও বানায় ফেলি, তো সেজন্য মানে আসা। তো চলো এখন ঢুকে যাই। তো ঢুকার পরে এখন একটা ইয়া দেখি, হোল করে দেখি নিচে কি পাই। তো আমি শুনছি এই জায়গায় নাকি অনেক অনেক কিছু পাওয়া যায়। তো চেস্ট তিনটা দেখতে পারতাছি, চারটা চারটা দেখতে পারছি অলরেডি। তো চলো দেখি কি কি পাই। তো এই যে গোল্ড পাইছি, আর আমার পাইছি। চলো এগুলো একবারে ভাঙ্গা নি, পরে তোমাদের দেখাবো না কয়টা কয়টা কি পাইছি। তো চলো সব কয়টা আগে ভাঙ্গা নি। তো তোমাদের কাজ কিন্তু একটাই, তোমাদের কাজ হচ্ছে লাইক করা আর সাবস্ক্রাইব করা, ওকে? আর কেমন কেমন ভিডিও চাচ্ছ ওটা আমাকে কমেন্টে বলা। তো এখন সব নিয়ে নিছি, এখন তোমাদের দেখাই। চলো, এই যে গোল্ড পাইছি নয়টা, আমার পাইছি বারোটা। আরগুলো দেখানো আমার মনে হয় তেমন কোনো দরকারই নাই, কারণ এগুলো আমার তেমন দরকার না, বাট একেবারেই দরকার না এটা না, দরকার বাট খুব কম দরকার। তো চলো এখন এখান থেকে বের হই, এই তো রাস্তাটা পাইছি। তো চলো এখন তোমাদের দেখাই ওই ক্যাকটাসটা। ক্যাকটাসটা মানে আমি শুনলাম যে এই এই ক্যাকটাসটা নাকি অনেক রেয়ার, যে এত বড় ক্যাকটাস। তো এটা এটাও আমার একটা ভাগ্য বলতে পারো। তো এরকম একটা ভাগ্য, তো মানে এটার জন্য তো তোমরা একটা লাইক করে দিতে পারো যে এই একটা রেয়ার জিনিস দেখছি তো একটা লাইক করে দিই। তো তোমরা তো তাও লাইক করো না, তোমরা একটা লাইক করে দাও যাতে আমি দ্বিতীয়বার আবার ভিডিও বানাইতে পারি, ঠিক আছে? তো চলো তো ওইদিকে যাই, ওইদিকে গিয়ে এখন তোমাদের পিঙ্কশিপ দেখাই, কারণ পিঙ্কশিপও কিন্তু একটা রেয়ার জিনিস মাইনক্রাফটের মধ্যে। তোমরা তো যারা মাইনক্রাফট খেলো বা দেখছো তারা তো অবশ্যই জানো। তো এটার জন্য তোমরা কিন্তু চাইলে একটা লাইক করে দিতে পারো, বাট তোমরা তাও আমার লাইক করবে না। তো তোমরা যদি লাইক না করো আমি কেমনে ভিডিও বানাবো বলো? তো এই জায়গায় দুইটা পিঙ্কশিপ দেখলাম, তো এটাও কিন্তু একটা রেয়ার জিনিস মাইনক্রাফটের মধ্যে, সেটা তো তোমরা জানোই। আচ্ছা, তো চলো এখন আমি গিয়ে দেখি আমার ঘরটা, মানে আমার হোম, মানে বাড়িটা আমি কোন জায়গায় বানাইতে চাই। তো এই জায়গার বাড়িগুলো অনেক সুন্দর লাগছে। আর চলো তোমাদের একটা ক্যামেল দেখায় আসি। এই তো ক্যামেলটা দেখো, মানে ক্যামেলটা সে চলো রাইড করি চলো। আমার তো মানে ক্যামেলে মনে হয় এবার ফার্স্ট টাইমই উঠলাম, আগে ঘোড়ার উপরে উঠছি সম্ভবত।
তো চলো এটা মানে রাইখা যাই, কারণ আমার কাছে এখনও বাড়িও হয় নাই যে আমি এটাকে ইয়ে করব, মানে টেন করব। টেন টেন করলে তাও একটা ইয়ে করা যায়, টেন করলে তাইলে বাড়ির আশেপাশে রাখা যেত, বাট এখনও আমার বাড়ি তো আমি তৈরি করিনি, সেজন্য আমি এখনও টেনও করতে পারবো না। তো চলো বিড়ালের সাথে একটু মজা দুষ্ট পানি করলাম, তো এখন আর কি চলে যাই। তো গাইস চলো তোমাদের দেখাই আমি আমার বাড়ির মধ্যে কেমন বেড রাখবো। চলো আমি আমার বাড়ির মধ্যে এরকম গ্রিন কালারের বেড রাখবো, আর নিচে ফ্লোরটাও কিন্তু এরকমই গ্রিন করব। তো চলো, তাছাড়াও শুনলাম এই জায়গায় নাকি সাদা কালারেরও ফ্লোর করা যায়, সেজন্য আমি দুটোটাই এডজাস্ট করে দেওয়ার চেষ্টা করব, বাট দেখি। তো আমার বাড়িটা কিন্তু আমি এই জায়গায় বানাবো, কারণ এই জায়গায় অনেক স্পেস আছে, আর যদিও আগের বাড়িটা আমার সুন্দর ছিল তাই আমি আগের মতোই বানাবো। আর চলো তোমাদের সঙ্গে প্রায় দশ পনেরো মিনিট পর দেখা করি। আর চলো গাইস, প্রায় তিরিশ মিনিটের মতো আমার লাগছে, তারপর আমি আমার বাড়ি তৈরি করছি। তো তোমাদের এখন দেখাবো, চলো তোমাদের দেখাই। তো তোমরা কাউন্টডাউন শুরু করো, ওয়ান টু অ্যান্ড থ্রি। চলো তোমাদের দেখাই কেমন হয়েছে বাড়িটা। তো চলো আমি আমার বাড়িটা তৈরি করে ফেলছি, তো তোমরা অবশ্যই জানাবা যে কেমন হয়েছে বাড়িটা। তো আমি আমার মনে হচ্ছে খুবই ভালো হবে। তো এইদিকে আমি আবার একটা ইয়ে রাখছি, বারান্দা রাখছি, তো তোমাদের দেখায় আগের মতোই, বাট এই জায়গায় আমি টবও রাখছি। আগে তো টব রাখি না, বাট এখন টবও রাখছি। তো তোমরা একবার দেখো। তো চারদিকে অনেক সুন্দর করে রাখার চেষ্টা করছি, বাট আমি এখন পানির মধ্যে ডুবে যেতেছি, এটা কোনো প্যারাই না, আমি চিলে আসি। তো চলো আমি এখন একটু সাঁতার কাইটা তারপরে উপরের দিকে উঠি। চলো। আরে ভাই খালি এই গর্তের মধ্যে পড়ে যাই। তো চলো এখন তোমাদের বাড়ির ভিতরে গিয়ে ট্যুর দেওয়াই, তো কেমন হয়েছে এই বাড়িটা। চলো। তো আমি আমার বাড়িটা আগের মতোই রাখার চেষ্টা করছি, তো তোমাদের দেখায় ফ্লোরটা অনেক সুন্দর করে রাখছি। যদিও আমি আমি আমার আগের ভিডিওগুলোতে আমার বাড়িটা এরকম সাজাই নাই, মানে ফ্লোরটা এরকম করে নেই, বাট এই ভিডিওতে করছি কারণ আমার কাছে মনে হচ্ছে যে এটা বেটার হবে বা সুন্দর লাগছে সেজন্য। তো চলো এখন এগুলা রাইখা দিচ্ছি চেস্টের মধ্যে, কারণ উপরে গিয়ে আবার দেখাবো তোমাদের। কারণ এগুলা রাখতে হবে, কারণ এগুলো তো আমি ওই পিরামিড থেকে পাইছি, তো এগুলো আমার যাতে নষ্ট না হয় বা কেউ নিয়ে না যেতে পারে, তো সেক্ষেত্রে এগুলা রাখছি। তো না না হেলমেটটা রাইখা দিই, কারণ এটা আমি আবার মাথায় দিব। তো চলো এখন তোমাদের উপরে গিয়ে দেখাই যে উপরে কেমন হয়েছে। হ্যাঁ তো চলো। আর চলো গাইজ এখন উপরে উঠছি, আর উপরে উঠছি। তো চলো তোমাদের দেখাই যে বাড়িটা কেমন হয়েছে। আমার মনে হচ্ছে বাড়িটা সুন্দরই লাগতেছে। তো চলো তোমাদের বারান্দাও দেখাই নাকি। তো বারান্দার মধ্যে আমি দুইটা দুইটা করে টপ রাখছি, আর এই জায়গায় এই কাঠি, কাঠিগুলো রাখার একটাই ইয়া, কারণ এই জায়গায় অনেক কিছু স্পন হয়ে যায়, কারণ যেহেতু এটা ডেজার্ট সেজন্য। তো চলো আবার ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই। মানে আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি, মানে আধা ঘন্টার মতোই লাগছে, যদিও প্রায় আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের মতোই লাগছে এই বাড়িটা বানানো, বানানোর জন্য। তো প্যারা নাই, চিল, আবার বানাবো নে। তোমরা অবশ্যই বলবা যে কেমন হয়েছে, বা যদি ভালো না লাগে তোমরা অবশ্যই বলবা কীভাবে বানানোর জন্য, আমি ওইভাবে বানায়া তোমাদের অবশ্যই দিব, মানে দেখাবো। চলো এখন এইগুলা পইরা নিই। তো তাছাড়া আমার কাছে আর্মার আছে, তো আর্মার দিয়া আমি ইয়ে করি নাকি, মানে প্যান্টগুলা জুতাগুলা বানাই নি, কি বলো? চলো তার আগে আমি একবার ইয়া ঘুরে আসি বাইরের থেকে, কারণ একবারে ইয়ে করে তারপরে মানে ভিডিও শেষ করে দিব সেজন্য। তো তোমাদের দেখাই ভিলেজটা একবার ঘুরে ঘুরে দেখো, কারণ কেমন হয়েছে। আর দূর থেকে আমার বাড়িটা উপভোগ করবা যে কেমন হয়েছে। বারান আমার বাড়ির বারান্দা থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। তো চলো এই জায়গায় আমার মতোই বেড রাখছে, দেখছো, আমার কপি করে, আমি কিন্তু কারো কপি করি না, ওরা আমার কপি করে। তো ওই যে সামনে পিঙ্ক শিপ, সেটা তো তোমাদের আগেও দেখাইছি যদিও, বাট কি বলবো, আমার আমি মনে হয় একটা রাখবো, যদি পাই তো ওখান থেকে রাখবো, আর না হয় এখান থেকে দোনোটাই নিয়ে যাব। নিয়ে যায় তারপরে আমি আমার ইয়া টেন করব, টেন করে আমি আমার মতো করে রেখে দিব। আর একবার ক্যাকটাসও লাগাবো, ক্যাকটাস লাগানোর ইচ্ছা আছে বাড়ির এক পাশে লাগাবো একটা ক্যাকটাস। তো চলো আমি ওই ক্যাকটাসটা তোমাদের একদমই সামনাসামনি থেকে দেখাই। ভাই আমি তো ভাবছিলাম উপরে তেমন ঘর থাকবে না, বাট এই জায়গায় অনেক ঘর আছে। তো চলো ওই যে ক্যাকটাস তো সামনেই, তোমাদের দেখাই। এটা খুবই রেয়ার ভাই, খুবই রেয়ার, মানে এটা অনেক রেয়ার। তো চলো এখন আমি আমার বাড়ির দিকে চলে যাই। তো চলো আমি আমার হেলমেটটা আগে পরে নিই, তারপরে বাড়ির দিকে যাই। ও যদি এদিকে একটা বিড়াল দেখছি, চলো ওইদিকে যাই, ওরে একবার মারার ট্রাই করি। তো চলো গিয়ে ভাই অনেকবার চাইছি মারার জন্য, দুই তিনটা পাইছি, বাট মারতে পারি না, অনেক জোরে দৌড় দেয় ওরা। থাক চলো আমি আমার বাড়ির দিকে চলে যাই নাকি। যদিও গাইজ আমার মনে হচ্ছে আমার বাড়িটা দূরের থেকে অনেক সুন্দরই লাগতেছে, বলো তোমরা বলো কেমন লাগতেছে, তোমরা অবশ্যই কমেন্টে বলবা। তো চলো বেশি সময় নষ্ট না করি, আর ঘরের ভিতরে গিয়ে আমি আমার আরমাল আরমারে দিয়ে এগুলা সব বানিয়ে নিই, আমার শার্ট বানাবো আর জুতা বানাবো। তো চলো দরজা আটকে দিই। আরে ভাই দরজাও আটকে না ভাই, কি বলবো।
তো চলো এখন বানায় নি নাকি আগে আর্মারগুলো নিয়ে নি। আর্মার কয়টা হয়েছে আমার এই জায়গায় না কোন জায়গায় রাখলাম? এখানে এই জায়গায় বারোটা আর্মার। তো বারোটা আর্মার দিয়ে তো আমার প্যান্ট বানানো মনে হয় সম্ভব হবে না, কিন্তু আমি বানাবো, সমস্যা নাই, পরে বানাবো। তো চলো বানায় নি।
তো চলো গাইস, জুতা বানাইছি, শার্ট বানাইছি আর হেলমেট বানাইছি। তো এখন ভিডিওটা শেষ করব, বাট তোমাদের আগে আমার দুই তলায় নিয়ে যাই, দুই তলায় গিয়ে তোমাদের ভিউটা দেখাই বারান্দা থেকে। তো চলো ভিউটা উপভোগ করো, আর তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। তো তোমাদের ভিউটা দেখাই, চলো। আমার বারান্দা কিন্তু খুবই সুন্দর লাগতেছে আর ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে এখান থেকে। তো bye bye, tata, see you next blog অবশ্যই আসবে। তো আমি যদিও গেমিং ব্লগ দিয়ে থাকি, তোমরা তো সেটা জানোই। তো bye bye, tata, see you.